তো দেখো আমি সন্ধ্যা হতে না হতেই চলে এসেছিলাম ছাদে, আর ছাদে এসেই দেখলাম বাইরে থেকে সব কুড়িগুলোর পাপড়িটা বোঝা যাচ্ছে। এর আগে তোমাদের আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেই ভিডিওটাতে কিন্তু বোঝা যাচ্ছিল না, তখন পুরো কুড়িটা বন্ধ ছিল। আর এখন দেখো সন্ধে হতে হতেই আস্তে আস্তে ফুলটা খোলা শুরু হয়েছে। তো একটা কুড়ি থেকে কী করে একটা প্রপার ফুল হচ্ছে সেই ট্রান্সফরমেশন ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখো সব ফুলগুলো এখানে একসাথে ফুটে গেছিলো, আর কতটা সুন্দর লাগছে সব ফুলগুলোকে একসাথে দেখতে, পুরো গাছ ভরে গেছে ফুলে। আর এই সাইডের গাছগুলোতে দেখলাম সব ফুলগুলো একসাথে ফুটে গেছে, প্রায় আড়াই ঘন্টা মতো লেগেছে সব ফুলগুলোকে ফুটতে। আর আমি পরে গুনে দেখেছিলাম যে এখানে আজকে টোটাল ছত্রিশটা ফুল ফুটেছে। তো চলো আজকের মতো আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো তোমাদের ড্রাগনের ফুলগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।